আসিফ কই গেল জগন্নাথের সবসালা স্বৈরাচার আমি হবে সবসলারা বাট পার আমি হবে টিকাদার সবস্যালারা স্বৈরাচার আমি হবে আসিফ নজুল কই গেল লজ্জা লজ্জা আসিফ নজুল কই গেল নাই কৈ গেলো রজ্জা লজ্জা সব চলারা বাদ পার আমি হবে ঠিকাদার সব চলারা আমি হবে ঠিকাদার পার আমি হবে ঠিকাদার সব সলালা বাদ পার আমি হবে ঠিকাদার সব চলারা আমি হবে ঠিকাদার আসিদ নজুল কৈ গেলো রজ্জা লজ্জা নাই দাসিফ কৈ গেলো রজ্জা লজ্জা সব চলারা আর্মি হবে ঠিকাদার সবசாலারা সইরাচার আর্মি হবে ঠিকাদার জবনাতের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন 1 2 3 4 ক্যাম্প আমাদের অধিকার 1 2 3 4 ক্যাম্পাস আমাদের অধিকার 1 2 3 4 ক্যাম্পাস আমাদের অধিকার ক্যাম্পাস তামুলা ক্যাম্পাস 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 তামুলা ক্যাম্পাস ক্যাম্পাস 1 2 3 আমি আর্মি হবে ঠিকাদার সবசாலারা